এই পুলিশ হেডকোয়ার্টার একুশ সালে একটা অর্ডার করেছে যে কোনো পুলিশ সদস্যকে যদি চাকরিচ্যুত করা হয় তাকে সে তারা আইন আদালত করে আসলে, বরং সুপ্রিম কোর্টের রায় নিয়ে আসলেও তাদের বহাল করা হবে না। তো তারা কি স্বৈরাচারী মনোভাব নিয়ে আছে আমাদের উপরে। সুতরাং আমরা চাই, আমরা এখন অন্তর্বর্তীকালীন সরকার, এখন তো স্বৈরাচার নাই, আমরা চাই এই সরকারের যারা প্রধান ব্যক্তি, যারা নির্বাহী ক্ষমতার অধিকারী, তারা পুলিশকে বুঝাক, তারা পুলিশরা আমাকে নির্বাহী আদেশে আমাদের আমাদের চাকরিতে ফিরে নিয়ে আসুক। আমরা ভাই, আমরা অসহায়। আমরা এই যে সারা দেশ থেকে এই ভিকটিম পুলিশরা এসেছে, অনেকে আসার মতো তাদের সামর্থ্য নাই, অনেকে এসেছে রেল স্টেশনে থেকেছে, অনেকে বাস স্ট্যান্ডে থেকেছে, অনেকে রাস্তায় গাছের নিচে রাত কেটেছে, রাত কেটে এখানে এসেছে, তারা এখন পর্যন্ত খায়নি। যেমন আমি সকাল থেকে আর কিছুই খাইনি, এরকম সবাই না খেয়ে আছে। তো জোর করে আনা যায় না, এটা তাদের নৈতিক দায়িত্ব। যেমন গত কয়েকদিন আগেও ওই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা আন্দোলন করলো, সেখানে তারা নির্যাতিত হলো, তারপরে কিন্তু তাদের দাবি দেওয়া পূরণ করা হয়েছে। তা আমরা কেন, আমরা কি এদেশের নাগরিক না? আমরা কি আমাদের দাবি দেওয়া আমরা পূরণ করতে পারি না? তা আমাদের সেটাই আবেদন থাকবে। আইজিপি মহোদয় সারা জীবন চাকরি করেছেন, এখন চুক্তিভিত্তিক চাকরি করছেন, তার যদি পরিবারের খাতিরে তার প্রয়োজনে যদি চাকরির দরকার হয়, আমাদের কি চাকরির দরকার নেই? আমাদের পরিবারের মানে ভরণ পোষণের প্রয়োজন নেই? এরকম এই যে ফেসবুক, ফেসবুকে অনেক কিছু লেখা হতো, হয়তো পুলিশ কোনো কোনো পুলিশ সদস্য একটা লাইক দিছে, তার সেজন্য তার চাকরি গেছে। আর এই সরকারের যারা ঊর্ধ্বতন, তারা তো এই সরকারের তোষামোদ তোষা ওই ওই লাইকের জন্য তো আর সরকার পতন হতো না, তাই না? একটা লাইক দিতেই পারে, তার ব্যক্তিগত মতামত প্রকাশ করতেই পারে, কিন্তু আইন দিয়ে সেটাকে বাধাগ্রস্ত করা হয়েছিল। না, আমি ব্যক্তিগতভাবে বলবো, আমি কোনো সরকারের দোষ দেব না, আমি দেব এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের, পুলিশের। কারণ এই পুলিশরা সব সরকারের আমলেই স্বৈরাচারী ছিল, তারা নিজের স্বার্থে, তারা ব্যক্তিগত স্বার্থ বাস্তবায়নের জন্য, যেমন তাদের পারফরমেন্স দেখা যে আমি অনেক পারি, আমি যারা এই যে মানে সরকার বিরোধী লাইক দিয়েছে বা সামান্যতম অন্যায় করেছে, আমি সেগুলো চাকরিচ্যুত করেছি, তাদের নিজের চেয়ার, নিজের কোটি হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ এবং মানে সরকারের আস্থাভাজন হওয়ার জন্যই এই এইভাবে আমাদের ক্ষতি করেছে। আমাদের দাবি আমাদের দাবি এমনকি এই পুলিশ হেডকোয়ার্টার একুশ সালে একটা অর্ডার করেছে যে কোনো পুলিশ সদস্যকে যদি চাকরিচ্যুত করা হয় তাকে সে তারা আইন আদালত করে আসলে, বরং সুপ্রিম কোর্টের রায় নিয়ে আসলেও তাদের বহাল করা হবে না। তো তারা কি স্বৈরাচারী মনোভাব নিয়ে আছে আমাদের উপরে। সুতরাং আমরা চাই, আমরা এখন অন্তর্বর্তীকালীন সরকার, এখন তো স্বৈরাচার নাই, আমরা চাই এই সরকারের যারা প্রধান ব্যক্তি, যারা নির্বাহী ক্ষমতার অধিকারী, তারা পুলিশকে বুঝাক, তারা পুলিশরা আমাকে নির্বাহী আদেশে আমাদের আমাদের চাকরিতে ফিরে নিয়ে আসুক।